প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বাংলাদেশ রাষ্ট্রের জন্য সবচেয়ে বিপজ্জনক শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আমি এবং আমার মতো আরও কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট দিনরাত পরিশ্রম করে চলেছেন এবং আমাদের এই পরিশ্রম কিন্তু আমরা গত প্রায় 3 বছর ধরে বা এরও অধিক সময় ধরে আমরা জারি রেখেছি। এর ফলে যেটা হয়েছে যে আমাদের মতো অনলাইন অ্যাক্টিভিস্টদের বিরুদ্ধে বসুন্ধরা তাদের মিডিয়াগুলোকে দিয়ে যত ধরনের উদ্ভট নিউজ করা সম্ভব তারা করেছে। তারা পিনাকি ভট্টাচার্যের মতো একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্টকে তারা সাইবার দুর্বৃত্ত বলে শিরোনাম করেছিল তাদের বাংলাদেশ প্রতিদিন বা টয়লেট প্রতিদিনের মতো পত্রিকাতে। এবং আমাকে নিয়ে তারা কি কি করেছে সেগুলো তো আপনাদেরকে আমি অনেকবার বলেছি, নতুন করে আর বলার কিছু নেই। তারা আমাকে সাইবার দুর্বৃত্ত, তারা আমাকে শিশু ধর্ষক, অর্থাৎ এমন কোনো অপপ্রচার আমার বিরুদ্ধে নেই যেটা তারা করেনি। এবং এটা আমি মনে করি যে এটা I deserve ইট, কারণ তারা যে ধরনের একটা গোষ্ঠী, তাদের বিরুদ্ধে যখন আপনি নিউজ করবেন বস্তুনিষ্ঠভাবে, তখন আপনাকে কাউন্টার করার জন্য তারা তাদের যত ধরনের নোংরামি, সেই নোংরামিগুলো তারা করবে এবং এটাই স্বাভাবিক। এবং এই নোংরামির শিকার আপনি হবেন, এটা মেনে নিয়েই আপনাকে আসতে হবে এই তাদের বিরুদ্ধে যখন আপনি কাজ করবেন। তো আমি সেটা মেনে নিয়েই কিন্তু বসুন্ধরার বিরুদ্ধে এই সংগ্রামে নেমেছি। অনেকেই আমাকে তখন বলেছিল যে তাদের মতো একটা এরকম নোংরা গ্রুপের বিরুদ্ধে নামা উচিত নয়, কারণ যেই নেমেছে তাদেরকে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু আমি আসলে সেটার কোনো পরোয়া করিনি এবং এ কারণেই আজকের এই দিনে দাঁড়িয়েও বুক ফুলিয়ে বলতে পারি যে সেই শুরু থেকে এখন পর্যন্ত বসুন্ধরার বিরুদ্ধে আর কেউ থাকুক বা না থাকুক, আমি আছি এবং আমি থাকব। এবং মুনিয়া হত্যা এবং ধর্ষণের যে মামলাটি চলমান আছে, এই মামলায় মুনিয়ার পক্ষে ন্যায় বিচারের জন্য শুরু থেকে লড়াই করে আসছি, এখনও লড়াই করে যাব। কেউ আমার পাশে থাকুক বা না থাকুক, আমার এই লড়াই, আমার এই সংগ্রাম অব্যাহত থাকবে। এবং এখন একটি পরিবর্তিত পরিস্থিতি বাংলাদেশে চলছে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা প্রত্যাশা করি যে আর কখনো অতীতে এই ভূমিদস্যু বসুন্ধরাকে বিচারের আওতায় আনার যে একটা আশা আমরা করেছিলাম সেটা বাস্তবায়ন না হলেও এখন যে সেই আশাটা বাস্তবায়নের দিকে যেতে পারে সেটি আমরা করছি এ কারণেই, কারণ এখন রাষ্ট্রের যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ডক্টর ইউনূসের মতো একজন সর্বজন স্বীকৃত, সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ। তো সে কারণেই আমাদের আশাটা এবার অনেক বেশি এবং আমরা মনে করি যে নিশ্চয়ই ডক্টর ইউনূসের নেতৃত্বের এই সরকার এই ভূমিদস্যু বসুন্ধরা শাহ আলমকে যথাযথ ব্যবস্থা তার বিরুদ্ধে তিনি নেবেন এবং এই বসুন্ধরা গ্রুপকে অচিরেই রাষ্ট্রায়ত্তকরণ করা লাগবে এবং সেটা তারা করবেন এবং শাহ আলম এবং আনভীরকে গ্রেপ্তার করবেন। ইতিমধ্যেই শাহ আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তো এটি বাস্তবায়ন করাটাই শুধু বাকি রয়েছে। এবং ছাত্র গণহত্যায় ইন্ধন দেওয়ার জন্য আনভীরের বাবা শাহ আলমকে গ্রেপ্তার করা অত্যন্ত জরুরি। আর মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার কারণে আনভীরেরও গ্রেপ্তার করা জরুরি। তো প্রিয় দর্শক, এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি কেন শাহ আলমের গ্রেপ্তার চাই। প্রিয় দর্শক, একটি স্পেসিফিক কারণেই আমি এই মুহূর্তে তার গ্রেপ্তার চাই, সেটা হচ্ছে বহু রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিলেন এই কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম। ছাত্র গণ আন্দোলনের সময় এই কুখ্যাত শাহ আলম ছাত্রদেরকে জঙ্গি বলেছিলেন এবং তাদের নির্মূল করারও আহ্বান জানিয়েছিলেন। এবং এই আহ্বান যখন তিনি জানিয়েছিলেন তখন তার পাশেই কিন্তু ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তৎকালীন Sheikh Hasina তিনি বসেছিলেন। এবং আমাদের কি আসলে গোল্ড ফিশের মেমোরি, আমরা কি খুব সহজেই সেগুলো ভুলে যাই? প্রিয় দর্শক, আপনারা যাতে ভুলে না যান সেজন্য আমি আপনাদের সামনে আবারও সেই ভিডিওটি প্লে করতে চাই, যে ভিডিওতে শাহ আলম এই ছাত্র জনতাকে জঙ্গি আখ্যা দিয়েছিল এবং তাদেরকে নির্মূল করতে বলেছিল।
এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, আর আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না। সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো, বড় বড় স্থাপনা ধ্বংস করো, মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই 15 বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু Sheikh Hasina একা না, Sheikh Hasina র সাথে 20 কোটি মানুষ আমরা সম্পৃক্ত।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখে নিলেন এবং এ থেকে বোঝা যাচ্ছে যে এই ছাত্র গণহত্যায় ইন্ধন দেওয়ার জন্য দায়ী ব্যক্তি এই শাহ আলমকে কিন্তু গ্রেপ্তার করাটা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আমার অত্যন্ত পছন্দের একজন ছাত্রনেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি আজ পর্যন্ত কিন্তু পাবলিকলি কোনো বক্তব্য রাখেননি এই শাহ আলমের বিরুদ্ধে। আমি নুরুল হক নূরকে মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলা নিয়েও আনভীরের বিরুদ্ধে সমালোচনা করে মুখ খুলতে দেখিনি এবং বিষয়টা কিন্তু আমাকে খুবই হতাশ করেছে। কারণ আপনারা জানেন যে নূরের যত সমালোচনাই হোক না কেন, আমি বা Nagorik TV কিন্তু নূরের পাশে শুরু থেকেই ছিলাম, এখনও আছি এবং নূর আমার অত্যন্ত পছন্দের একজন রাজনৈতিক নেতা এবং আমি বিশ্বাস করতে চাই যে নুরুল হক নূর তিনি বসুন্ধরার শাহ আলমের সাথে কোনো কম্প্রোমাইজে যাননি। তাই আমি আশা করব যে যারা এ ধরনের কথা আমার কানে দিচ্ছেন যে নুরুল হক নূরকে ইতিমধ্যে শাহ আলম ক্রয় করে ফেলেছে, এ ধরনের কথাকে ভুল প্রমাণ করে নুরুল হক নূর অচিরেই শাহ আলমের গ্রেপ্তারের দাবিতে রাজপথে তিনি নামবেন, এটাই আমি প্রত্যাশা করছি, যেহেতু তাকে আমি পছন্দ করি এবং আমি আশা করব যে তিনি নিশ্চয়ই এমন কিছু করবেন না যেটা আমাদেরকে হতাশ করবে। তো প্রিয় দর্শক, শাহ আলমের লাঠিয়াল বনে যাওয়া বিএনপির অপসাংবাদিক কাদের গনি চৌধুরী তিনি এখনো বহাল তবিয়তে বিএনপির রাজনীতিতে সক্রিয় এবং গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটি অনুষ্ঠানে তাকে একত্রে দেখা গিয়েছে, যেটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয় এবং এ নিয়ে Nagorik TV তে আমরা একটি পোস্টারও করেছি, নিন্দা জানিয়েছি এবং এর ফলে আমার যারা বিএনপির বন্ধু রয়েছেন তারা আমাকে ফোন করে তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তারা বলেছেন যে আমার কাছ থেকে তারা এ ধরনের অবস্থান আশা করেন না। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে আমার সেই বিএনপির বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা আমার কাছে তাহলে কি আশা করেন? আপনারা কি আমার কাছ থেকে একজন মোজাম্মেল বাবু, একজন মুন্নি সাহা বা একজন ফারজানা রূপা এদের মতো কি দল দাসের মতো আচরণ বা শ্যামল দত্তের মতো দল দাসের আচরণ প্রত্যাশা করেন? কারণ আমরা তো দেখেছি যে গত 15.5 বছরে সাংবাদিকতা বলতে বাংলাদেশে কিছুই ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদের তোষামোদি করা। তো আমরা তো এখন একটা পরিবর্তিত বাংলাদেশ চাই, যে পরিবর্তিত বাংলাদেশে আমরা গঠনমূলক সমালোচনার একটা ক্ষেত্র প্রস্তুত করতে চাই। কারণ আমি যদি সমালোচনা না করি তাহলে বিএনপি বা রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন বা যারা আসবেন তাদের ভুল ত্রুটি যদি আমি ধরিয়ে না দেই তাহলে কি করে আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে একটি গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রত্যাশা করতে পারি? তো সেজন্য আমি মনে করি যে আমি যে কাজগুলো করছি বা যে যৌক্তিক সমালোচনা করছি এগুলোকে আপনারা পজিটিভভাবে নেবেন, ব্যক্তিগতভাবে নেবেন না, সেটাই আমি প্রত্যাশা করছি। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি আরেকটি কথা বলতে চাই যে আপনারা জানেন যে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী তিনি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন এবং তাকেও আমরা দেখলাম যে ভূমিদস্যু শাহ আলমের সেবা দাস সেই কাদের গনি চৌধুরী, তার হাত থেকে তিনি একটি ফুলের তোড়া উপহার নিচ্ছেন। বিষয়টা খুবই দৃষ্টিকটু এবং আমি মনে করি যে মিস্টার মুশফিকুল ফজল আনসারী তিনিও এটি নিশ্চয়ই ব্যাখ্যা দেবেন যে কেন তিনি এ ধরনের একজন বিতর্কিত ব্যক্তি, শাহ আলমের যিনি লাঠিয়ালের ভূমিকা পালন করছেন, তার কাছ থেকে তিনি কেন ফুলের তোড়া নিলেন। আশা করি তিনি এটার একটি ব্যাখ্যা দেবেন। তো এখন এই যে নেতিবাচক কিছু কথা যে আমি বললাম, তো বিএনপিতে যেমন এরকম কাদের গনির মতো একজন লোক আছেন, আবার ইতিবাচক কথা আমাকে বলতে হবে যে অসংখ্য ভালো মানুষও বিএনপিতে আছেন যারা ইনসাফ নিয়ে চলেন, এবং তাদেরই একজন হলেন ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক মিস্টার মোস্তাফিজুর রহমান। গতকাল তিনি শাহ আলমের গ্রেপ্তারের দাবিতে আলটিমেটাম দিয়েছেন, শাহ আলমের কুশপুত্তলিকা তিনি দাহ করেছেন এবং তিনি যেভাবে শাহ আলমের বিরুদ্ধে স্পষ্ট উচ্চারণ করে তার গ্রেপ্তারের দাবি করেছেন সেটি খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো একটি বিষয়। চলুন তিনি কি বলেছেন আমরা সেই বক্তব্যটি একটু শুনে নিই।
আপনারা জানেন, বাংলাদেশে একটি বৃহত্তর গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা সরকার, এই ভারতের মদতপুষ্ট সরকার, এই ভারতের সেবাদাস খুনি হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এই খুনি হাসিনার যারা দোসর, এই ব্যবসায়ী বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমদ আকবর সুবহান সহ খুনি হাসিনার অসংখ্য দোসর এই বাংলাদেশের আনাচে কানাচে বসে ওরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অস্থিতিশীল করতে চাচ্ছে। ওরা বাংলাদেশে আবার খুনি হাসিনার যে তাবেদার গোষ্ঠীকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনতে চায়। ওরা ভারতের ষড়যন্ত্রে, ওরা ভারতের পাতানো বিভিন্ন ফাঁদ তৈরি করছে। আর আহমদ আকবর সুবহান অর্থ এবং তার মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে।
আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবিলম্বে এই আহমদ আকবর সুবহান গণ সহ এই যারা খুনি হাসিনার দোসর, এই খুনি হাসিনার দোসরদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন, নতুবা এই ছাত্র জনতা বৃহত্তর গণ আন্দোলনের মাধ্যমে আহমদ আকবর সুবহান সহ গণ সহ খুনি হাসিনার সকল দোসরদের শাস্তি এই বাংলাদেশের বুকে নিশ্চিত করবে।
ছাত্র জনতার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। ছাত্র জনতার বাংলায় সুবহানের ঠাঁই নাই। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ছাত্র জনতার বাংলায়।
আহমদ আকবর সুবহান বসুন্ধরার মালিক আহমদ আকবর সুবহান, যারা খুনি হাসিনাকে এই ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময়ে খুনি হাসিনাকে ইন্ধন জুগিয়েছে ছাত্র জনতার উপরে হত্যাযজ্ঞ চালানোর জন্য, সেই সমস্ত খুনিদেরকে অবিলম্বে এই বাংলাদেশের বুকে যদি বিচার নিশ্চিত না করা হয়, তাহলে ছাত্র জনতা আরো একটি বৃহত্তর গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সমস্ত স্বৈরাচারের যারা দোসর, যারা ভারতের তাবেদার, তাদেরকে বৃহত্তর গণ আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশের বুকে বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এখানেই কিন্তু শেষ নয়। আমরা এই একই অনুষ্ঠানে আরো দেখেছি যে তারা শাহ আলমের ফাঁসির দাবি করেছেন, শাহ আলমের কুশপুত্তলিকার উপর তারা জুতা নিক্ষেপ করেছেন এবং এই যে প্রতীকী অর্থে তারা যে জুতা নিক্ষেপ করলেন, তার ফাঁসির দাবি করলেন, এটা আমাদেরকে আসলে খুবই আশান্বিত করে একটা সুন্দর আগামীর জন্য, যে যেখানে একটা সময় মানুষের ধারণা ছিল যে এই শাহ আলমদের বিরুদ্ধে কেউ মুখ খুলবে না, কিন্তু আজ এই কুখ্যাত ভূমিদস্যু শাহ আলমের কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে এবং তার কুশপুত্তলিকায় জুতা নিক্ষেপ করা হচ্ছে এবং এই ছাত্র জনতার মাধ্যমেই করা হচ্ছে। তো সেটা আসলে আমাদেরকে কিন্তু একটা সুন্দর ভবিষ্যতেরই ইঙ্গিত দিচ্ছে। তো এখন আমি এই ছাত্র জনতার আহ্বানটাকে আমলে নেয়ার জন্য অনুরোধ করতে চাই যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছেন তাদের কাছে, কারণ এই যৌক্তিক দাবিগুলোকে তাদের আমলে নিতে হবে এবং তারা তো নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যেই ভূমিদস্যু শাহ আলম, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাই শাহ আলমকে কিন্তু গ্রেপ্তারের ক্ষেত্রে এখন কোনো বিলম্ব করার কোনো কার্যত কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তাই এখন যত বিলম্ব হবে তাকে গ্রেপ্তার করার পেছনে, তত কিন্তু এই সরকারের উদ্দেশ্য নিয়ে আমাদের মনে সংশয় জাগবে। তাই আমি অত্যন্ত বিনয়ের সাথে আমার এই ভিডিও যারা দেখছেন তাদেরকে বলতে চাই, আপনারা শাহ আলমকে গ্রেপ্তারের ক্ষেত্রে আর কাল বিলম্ব করবেন না। ছাত্র জনতার পালসকে আপনারা বোঝার চেষ্টা করুন এবং এই ভূমিদস্যু বসুন্ধরা আনভীরের বাবা শাহ আলমকে আপনারা অবিলম্বে গ্রেপ্তার করুন, বসুন্ধরা গ্রুপকে রাষ্ট্রায়ত্তকরণ করার ব্যবস্থা গ্রহণ করুন। শাহ আলম যে ধরনের পাপ করেছেন, তার এই ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ যে ধরনের পাপ করেছে সেটা ক্ষমার অযোগ্য এবং এই পাপের একমাত্র শাস্তি হতে পারে এটাকে রাষ্ট্রায়ত্তকরণ করে দেওয়া। তার মাধ্যমে আমি মনে করি তাদের দ্বারা প্রতারিত হওয়া লক্ষ লক্ষ মানুষ, তাদের প্রতি একটা ইনসাফ প্রতিষ্ঠিত হবে। পাশাপাশি মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার অভিযোগে আমি মনে করি অবিলম্বে কুখ্যাত শাহ আলমের পুত্র সায়েম সোবহান আনভীর তাকে গ্রেপ্তার করা প্রয়োজন এবং আমি মনে করি তাকে গ্রেপ্তার না করার মাধ্যমেও কিন্তু একটা ওই বিচারের বাণী যে নিভৃতে কাঁদছে সেটি কিন্তু প্রমাণ হচ্ছে। এবং ইতিমধ্যেই আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে এই মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলা এটা কিন্তু রিভাইভ করা হয়েছে। তো যেহেতু এটাকে রিভাইভ করা হয়েছে, তাই অনতিবিলম্বে আমি মনে করি যে সায়েম সোবহান আনভীর তিনি যেখানেই পালিয়ে থাকুন না কেন তার বিরুদ্ধে কিন্তু একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা সময়ের একটি দাবি। তো প্রিয় দর্শক, আমি আশা করব যে আমার এই ভিডিওটি যারা দেখছেন কর্তা ব্যক্তিরা, তারা আমলে নিয়ে তাদের যেটি করণীয় তারা সেটি করবেন। এ প্রত্যাশায় শেষ করছি আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাআল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাআল্লাহ থাকবে। উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাআল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাআল্লাহ থাকবে।